তো হয়ে গেছে। তো এবার আমি গেরুয়াটা নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর রং এসেছে। এবার হাই বন্ধু, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছি তো? তো আমি ভালো আছি। তো এসে গেছি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ 15ই আগস্ট, তার জন্য উপলক্ষে আজকে আমি 3 কালারের সুজির কেক বানিয়ে দেখাবো, ঠিক আছে? তো তার জন্য আমি নিয়ে নিয়েছি সুজি নিয়ে নিয়েছি, আমি বাদাম নিয়ে নিয়েছি, একটা আমুলসের প্যাকেট নিয়ে নিয়েছি এবং কিশমিশ এবং চিনি তার সঙ্গে। তো তার জন্য আমি রান্নাটা করব। তার আগে আমি আঁচটা লাগিয়ে নিয়ে আসছি, ঠিক আছে? তো আমি জলটা গরম করে নিয়ে আমুলসটা ঢেলে আমি ফুটিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এবারে আমি এর মধ্যে সুজিটা দিয়ে দেব। এবং চিনিটাও দিয়ে দেব। মধ্যে আমি এবার বাদাম দিয়ে দেব, ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এবং কিশমিশ দিয়ে দেব, ঠিক আছে? এবার মিক্সড করে নেব। তো মিক্সড করে নিলেই আমার হয়ে যাবে। তো এটা এবার আমি নামিয়ে নেব। তো হয়ে গেছে, তো এটা এবার আমি নামিয়ে নেব। তো আমি পুরো সুজিটা এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি থালার মধ্যে দিয়ে পুরোটা সমান করে ভালো করে মেকআপ করে নেব, ঠিক আছে? জেঁকে জেঁকে যেটা আর একটু জল হাত করে এখানটা সমান করে নেব। তো এইভাবে আমি একে একে 3 কালারের বানিয়ে নেব, ঠিক আছে? এক কালার হয়ে গেছে, আর 2 কালার বানিয়ে নেব। তো এটাও আমার হয়ে গেছে, আমি এটা বানিয়ে নিয়েছি। তো এবার এটাও নামিয়ে নেব, ঠিক আছে? তো এটাকেও ওইভাবেই আমি আচ্ছা এইভাবে জল হাত করে নেব, করে নিয়ে আমি সমান করে নেব। রঙটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। সবুজ রঙটা আমার হয়ে গেল, তো সাদা হয়ে গেছে, তো আর একটাই বাকি আছে, তো সেটাকেও আমি করে নেব এবারে। দেখতেই পাচ্ছ আমার গেরুয়া রঙ একদম ফুটে উঠেছে কত সুন্দরভাবে। তো আমার 3টে রং কমপ্লিট হয়ে গেল। তো এবার আমি বাটিতে করে তুলে নেব, ঠিক আছে? এটা দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো এইভাবে আমার তিনটে রং হয়ে গেল। তো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ আমার তিনটে কালার হয়ে গেছে। তো আমি এবার একে একে করে প্লেটে করে সাজিয়ে নেব, ঠিক আছে, কেকের মতো। তো প্রথমেই আমি সবুজের নেব, ঠিক আছে। তার জন্য এইভাবে আমি লৌটে নেব। একটু ই করতে হবে, কারণ সুজির চিট আছে তো, তার জন্য। তো এবার আমি সাদাটা নিয়ে নেব। তো হয়ে গেছে। তো এবার আমি গেরুয়াটা নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর রং এসেছে। এবার গেছে। তো আমি আর একটু সাজাতে বাকি আছে, তো সাজিয়ে নেব। এটাই আমার বাকি ছিল। তো আজকে 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস এবং আমাদের পতাকার রং তিন কালারের, তাই আমি আজকে তিন কালারের কেক বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা নতুন বন্ধুরা তো ফলো অবশ্যই করবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি এবার কেকটা কেটে দেখাবো, তো খাবো, তো তোমরাও খাবে এসো, ঠিক আছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।